Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো সকাল থেকে আমার ভিডিওটা তো ডেলি প্রায় তো রান্না দিয়েই শুরু হয়। তো এই যে সকাল সকাল রান্না করছি, আর বলুন যা হলে খাওয়ার জন্য তো সকালে আগে রান্নাটাই করতে হবে, তাই না? তো সকালে উঠে আমি রান্নাটাই করে নিচ্ছি। আর আজকে একটু আমাদের বেরোনোর আছে বলতে আজকে বাপি বললো চলো একটু এই আশেপাশে ঘুরে আসি। আমি বললাম তাহলে চলো। তো তার আগে একটু আমি রান্নাটা অবশ্য সেরে নিই। তো রান্না করার মধ্যে তেমন কিছু রান্না করব না, আলু বেগুন একটু সজনে ডাঁটা দিয়ে আমি রান্না করব। তো হালকা একটু ফোটন দিয়ে, হালকা একটু আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ওটাকে হালকা করেই রান্না করব, তেমন কিছু মশলা ফসলা দেবো না। তো বাপির একটু ওটা ভালো লাগে, আর জোজোর কিন্তু পছন্দ না, জোজোর বেগুনটা ভাজা পছন্দ। তো সেই জন্য করে আজকে আর বেগুনটা ভাজলাম না, ওর জন্য এটাই ওকে করে দেবো। একটু বেরোনোর আছে তো, তাড়া আছে তো, সেই জন্য করে ভাবলাম আর আজকে এই একটাই তাড়াতাড়ি করে সেরে দিই। তো এখন আমি এই রান্নাটা সেরে নিচ্ছি। আর যেখানে বাইরে খাওয়া তো এখানে একদমই আমার ভালো লাগে না। যদি এখানে মেলে দোসা মেলে, ইডলি মেলে, কিন্তু ওগুলো আমার অত পছন্দ নয়, কিন্তু দোসাটা একটু পছন্দ, তো দোসাটা খাওয়া যায়। কিন্তু দোসা একটু ভাত খেয়ে বেরোলে যেন আমার মনে হয় একটু ভালো। তো আমার তো অবশ্য একটু সেই জন্য করে আমি সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি। তো এখন খেয়েই আমরা বেরোবো। আর জোজো আর ওর পাপা ওদিকে রেডি হচ্ছে, তার মধ্যেই আমি টুক করে একটু রান্নাটা সেরে নিচ্ছি। তো চলুন রান্নাটা সেরে নিই। এখন ওরা বাপি একটু জোজোকে রেডি করে দিলে আমি একটু ফাঁকা হয়ে যাই। অনেক দিন কোথাও বেরোনো হয়নি তেমন, আর এখানে তো পাশাপাশি তেমন আমার মনে হয় না ঘোরার জায়গা আছে বলে, কিন্তু আছে, কিন্তু পাশাপাশি নেই, একটু দূরে যেতে হয়। তো বাপি বললো আজকে একটু যাব এখানে কিল্লায় যাব। কিল্লায় যাব বলতে জানি না ওখানে গিয়ে, আমি জানি না ওখানে কী আছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কোথায় নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে, তো বললো যে চলো ওখানে, এখানে একটা কিল্লা আছে, সেটা দেখে আসি কেমন জায়গা। আমি বললাম তাহলে চলো একটু যাই। আর এখানে কিন্তু রোদ্দুরও খুবই পড়ে গেছে, গরম পড়ে গেছে, রোদ্দুরও খুব হচ্ছে, আমার একটুও বেরোতে ইচ্ছা নেই, তবুও কী করবো একটু বেরিয়েছি, বেরিয়ে যাব একটু ওদের সাথে একটু ঘুরে আসি বাচ্চাটাকে ধরে, তো ওকেও ভালো লাগবে। আর এখানে দেখেছেন আমি কিন্তু সজনের ডাঁটা বেগুন আলু যে রান্না করছি তার মধ্যে আমি ডাঁটাটা খুব বেশি দিয়েছি বেশিরভাগ, কারণ আমার ডাঁটাটা একটু খুবই পছন্দ, আর সেই জন্য করে আমি একটু ডাঁটাটা খুবই বেশি দিয়ে দিয়েছি একটু। আর সত্যি বলতে জোজোকেও তো আমি বাইরের খাবার দেওয়াটা পছন্দ করি না, একটু ঘরে ভাত কিংবা রুটি এই সবজি এসব খাইয়ে নিয়ে গেলে শান্তি। ওকে বাইরের খাওয়া আমি খুব বেশি দিই না, যখন বাচ্চা ছিল তো একদমই দিতাম না, এখন একটু দিই কিন্তু খুবই কম দিই। তো এই যে একটু এটা ঘন্ট মতো মাখা মাখা মতো এটা আমি করে নিয়েছি। চলুন এবার রান্নাটা হয়ে এসেছে, রান্নাটা হয়ে গেলে এবার রেডি হয়ে বেরিয়ে যাব। রোদ্দুর তো হচ্ছে, ইচ্ছে নেই আমাকে একদমই বেরোতে, তবুও তো বেরোতে হচ্ছে, কিন্তু রোদ্দুরটাও খুব হয়ে গেছে। এর মধ্যেই যা ঘুরে নিতে পারবো এই 2-4 দিনের মধ্যে কি এক সপ্তাহের মধ্যে। এর পরে যদি গরমটা পড়ে যায় তাহলে আর ঘুরতে পারবো না। এখানে আবার নাকি প্রচুর গরম পড়ে, এখানে বৃষ্টিও যেমন হয় গরমও তেমন হয়। তো চলুন এই যে আমার রান্না হয়ে গেছে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে এসেছি। আর এই দেখুন আজকে আমি এই চুড়িদারটা পরেছি, এটা আবার নূতন ড্রেস। নূতন ড্রেস বলতে মধ্যখানে আমার বার্থডে গেল, কিন্তু বার্থডেতে তেমন কিছু করা হয়নি, যে কারণে আমি আর বার্থডেটা শেয়ার করিনি। তো এই ড্রেসটাই খালি বাপি নিয়ে এসেছিলো আর একটু মিষ্টি নিয়ে এসেছিলো, ব্যাস সেটাই হয়েছে। তো ড্রেসটা আজকে একটু প্রথমবারই পরেছি। আর এই জোজোকে দেখুন কিভাবে সামনে বসে ওর অবস্থা দেখুন, আমি যেই দেখছি আমি ভিডিওটা করছি, ওর লুকটা দেখুন কি কেমন করে বসে গেছে। আর বাপি ওখানে লোকেশন দেখছে মোবাইলের মধ্যে, কারণ এখানে তো আমরা তেমন কিছু জায়গা চিনি না, তো সেই কারণেই বাপি মোবাইলে লোকেশনটা দেখছে। তো লোকেশন দেখেই আমরা প্রায় তো এখানে ঘোরাঘুরি করি, এক পুরো নতুন জায়গা আমাদের জন্য এটা। আর এই যে দেখছেন এই ঘরটাতেই আমরা থাকি, এইটাই হলো সম্পূর্ণ ঘর। আমরা যে এখানটা ওই ওপরের তালাটাই ওখানটায় ওই যে কি বালকনিতে জামা কাপড় শুকছে দেখা যাচ্ছে, ওখানটাই আমরা থাকি। ওইটা হলো আমাদের ফ্ল্যাট ওই সাইডটা। তো এইখান থেকে বেরোলে খুব বেশ, এখানে কিন্তু গাছ আছে চারিদিকে, খুব সুন্দর গাছ রাখা আছে এখানে। আর যে মানে শুধু কংক্রিট জঙ্গল বলা যাবে না এটা, এটা এখানে কংক্রিটও আছে, তার সাথে যে গাছও অনেক আছে। আর এই যে কুল গাছটাতে দেখুন কুল পেড়েছিলাম, কুলটা শেষ হয়ে গেছে। তো চলুন এবার আমাদের যাওয়া যাক ওদিকে। আমরা এবার বসি, বাপি লোকেশনও দেখে নিয়েছে। তো আমরা ওখান থেকে এবার বেরিয়ে এসেছি। তো চলুন আগের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু রাস্তা দিয়ে যে আমরা যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন কতটাই গাছ চারিদিকে, পুরো সম্পূর্ণ মাত্রা রাস্তার এপার ওপার সম্পূর্ণ গাছ পুরো ভর্তি। খুবই সুন্দর লাগে রাস্তাটা যখন দূরের থেকে সামনের দিকে যখন দেখা যায় না, সেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে দীক্ষাভূমি, যেখানে আমরা এসেছিলাম আগের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে এটা হলো মেট্রো, তো মেট্রোর নিচে এই যে সিনারিগুলো হয়েছে খুব সুন্দর করে করে একটা একটা ডিজাইন বানিয়ে রেখেছে, যেটা আমি ভিডিওতে কিছু কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, খুবই সুন্দর লাগছিল। ভিডিওতে জানি না কেমন দেখাচ্ছে আপনাদের, কিন্তু সত্যি এটা পাশের থেকে খুবই সুন্দর সুন্দর একটা একটা ইউনিক ইউনিক ডিজাইন বানিয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে।
তো এবার মনে হয় আমরা কাছাকাছি চলে এসেছি, চলুন ওখানে কাছেই যাওয়া যাক কেমন দেখি। তো এই যে এইটা হলো কিল্লা, এখানেই আমরা এসেছি। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক। জানি না ভেতরের দিকে আলাও এখন আছে কি না, খোলা আছে কি না। তো আমরা বাড়ি চলে এসেছি, আর আমরা ওখানে গিয়ে দেখলাম ওটা বন্ধ। তো আমার একদমই ভালো লাগলো না। আর আজকে রোদ্দুরও প্রচুর ছিল, কারণ অনেকদিন অবশ্য বাইরে বেরোনো হয় না, তো বেরোনোর পরে এই রোদ্দুরে তো মানে প্রচণ্ড রোদ্দুর ছিল আজকে, কিন্তু খুবই গরম লাগছিল। তো তারপরে ওখানে গিয়ে যখন দেখি ওটা খুঁজে খুঁজে গেছি, গিয়ে যখন দেখি ওটা পুরো বন্ধ, ওটা বন্ধ আছে, ওখানে আর যাওয়াই যাবে না, তো আর ভালো লাগলো না। তো সেখান থেকে আমরা এই বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমি জোজোকে গিয়ে এখন পড়াতে বসাবো। ও এখন বদমাইশি করছে, চারিদিকে খেলে বেড়াচ্ছে। আর বাপিও চলে গেছেন অফিসে। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।